আর বোন বলতে একটাই, ওর মতনই। আমি যা কমো না একবারে
হুম হুম
ঠিক ঠিক কথা কই।
ক্যামেরাম্যানকে আগে খাওয়ায় দিয়ে তারপর তারা খাচ্ছে স্পেশাল চা বানিয়ে, আর আমাদের আমাকে দিয়ে ক্যামেরা করাচ্ছে।
না গো, ক্যামেরাম্যানের আগে খাওয়াই দিস, ক্যামেরাম্যানের আগে খাওয়া হয়ে গেছে।
না, অন্য সব জায়গায় দেখি ক্যামেরাম্যানরা বলে ভাগে কিছুই পায় না, কিন্তু এদিকে আবার এটা ঠিক আছে, ক্যামেরাম্যানকে আগেই খাওয়ায় দিছে।
আমি কোথায়?
পাগলামি শুরু করে।
বেগুনগুলো তো সেই সুন্দর ভাজা।
তাও তো আনতে আনতে মরে গেল গা, বাজারে নড়তেছিল।
এটা কি মাছ?
আচ্ছা, নদীর তাজা মাছ রে বিনা। হুম,
এই জলটা একটু ফালা দাও তো।
একজন দেখছো ঠান্ডা লাগে দেখছে, আমার দেখো, আমারও তো অনেক পাগল আছে।
এই যে রক্ত।
ভাত খাইলি?
কি করি জানা।
সকালবেলা মামা আর সমুদ্রের বাবা দুজনেই বাজারে গেছিলো, তো মাছ মাংস তারপর অন্যান্য সবজি এনেছে। মাছ কি নাম ঠিক বলতে পারবো না, তবে মাংস এনেছে, পোলট্রি। তো মামি সকালবেলা সেদ্ধ ভাত রান্না করলো আর বেগুন পোড়া দিয়েছিল, আলু সেদ্ধ দিয়েছিল, সেটা দিয়ে এখন মাখা করা হবে। তারপর আমরা সকালের খাবার খেয়ে নেব, পরে তো রান্না হবে। মাছ মাংসগুলো রান্না হতে তো অনেকটা সময় লাগবে। তো এই যে দেখো সকালবেলা লঙ্কা পেঁয়াজ দিয়ে গরম গরম আলু আর বেগুন পোড়া একসঙ্গে মেখে কাঁচা সর্ষের তেল দিয়ে ভীষণই ভালো লাগবে খেতে। তো মামি মাখছে আর আমি ভিডিও করছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে এই যে মাছ ভাজা হচ্ছে। তো মাছের ঝোলটা যে মামি রান্না করেছিল সেটা আর ভিডিও করতে পারিনি, এই বাচ্চা কাচ্চার পেছনে দৌড়াদৌড়ি করতে করতে কোনো কিছুই আর ঠিক মতো হয় না, না ভিডিও করতে পারি না ভিডিও দিতে পারি, কিছুই না। তো যাই হোক, মাছের ঝোল রান্না হয়ে গেছে, ওই ঘরে নিয়েও গেছিলাম। মামি তো বাইরে রান্না করছে উনুনে, আর এখন মাংস কষানো হচ্ছে, আর বাচ্চারা মিলে সব ওই পাশে পিকনিক খাচ্ছে। তো সমুদ্র বাবাকে বললাম একটু মিষ্টি নিয়ে আসতে, কেন জানি না মিষ্টি খেতে ইচ্ছা করলো আমার। আর কি বিধাননগরে আসলে ভীষণ ভালো লাগে এখানকার মিষ্টি খেতে। বলে না, যার যার নিজের জন্মভূমির প্রতি একটা টান আছে। আমার এখানকার সব কিছুই যেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, মনে হয় যেন এখানকার সব কিছুই একটু বেশি ভালো। তো যাই হোক, মিষ্টির কৌটোটা আর খুলতে পারছিলাম না, তো মামি বলছে দাও, যে খেতে পারে সে খুলতেও পারে। তো মামিও হার মেনে গেছে, বলছে এটা এরকম কেন খুলতে পারছি না। তো অনেক কষ্টে খুললো।
তো অনেকগুলো মিষ্টি এনেছিল মামা, তো এখন সবাই একটা দুটো করে খেয়ে নেব। আর দাঁড়াও তোমাদেরকে দেখাবো বাচ্চাগুলো যে পিকনিক খাচ্ছে ওই পাশে। উপরে এই যে পাঁচ ছটা আছে এই লম্বা ধরনের মিষ্টিগুলো, নাম জানি না, আর নিচে আছে খেজুর গুড়ের রসগোল্লা। তো মিষ্টি খেয়ে নিলাম। তারপর এখন মামি কষা মাংস উঠাচ্ছে, এগুলো খাবো আমরা। মাংস মানে পোলট্রিটা বিশেষ করে ভাত দিয়ে খাওয়ার থেকে এরকম গরম গরম কষা কষা মাংস থালায় উঠিয়ে নিয়ে মুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো সবাই মিলে এখন খাবো। কয়েকদিন থেকে বেশ ঠান্ডা পড়েছে, যখনই উনুন চালানো হয় সবাই মিলে এই উনুন পাড়েই গোল হয়ে বসে থাকি। পিকনিক হচ্ছে, পোলাপানের পিকনিক।
গরম মশলা মির্চ মশলা দে।
ওরে বাপরে কি কালার!
আমারে দে।
হ্যাঁ, আমার আমার নাম
চ্যানেলের নাম।
এই ছোট মামির উনান পাটটা ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, তোমার ভাড়া হলে আমি ভাড়া।
হ্যাঁ, আশীর্বাদ করো।
হ্যাঁ, তাহলে রান্না করে দেখাও, খাওয়া দাওয়া হয়েছে, এখন থেকে উঠতেই পারিনি এখনো। এখানে আবার খাওয়া দাওয়া, আবার খাইতে খাইতে আবার রাত্রে
সারাদিন এইখানেই আজকে হয়।
সারাদিন।
তো বাচ্চাদেরও রান্না বান্না শেষ, ওরা এখন সবাই খেতে বসেছে। আমি একবার বলেছিলাম যে আমাকে দিয়ে আমি রান্না করে দিই, তো বললো যে না, ওরাই খাবে, ওরাই রান্না করবে।
এগুলা কেন রে, এরকম কেন রে? সেটা বডি কি রে? এই যে বডি, ফেনা খাওয়া বডি, ফেনা দিয়ে ভাত খাওয়া না। আমি ফেনা দিয়ে ভাত খাস এখন? এখনো খাস? খাস না, খাস না, পেট মোটা হয়ে যাবে গাম মতো। কথা বল, ওই যে ভিডিও করতেছে, মোবাইলে দেখতে পারবো তোকে। আচ্ছা, কি দিয়ে ভাত খাইছিস?